নমস্কার বন্ধুরা, জিকে ব্যাংকের আজকের প্রথম প্রশ্ন হল, মানুষের মৃত্যুর পরেও শরীরের কোন অঙ্গ বেঁচে থাকে? অপশান এ পাকস্থলী, বি ফুসফুস, সি মস্তিষ্ক, ডি কিডনি। সঠিক উত্তরটি হল অপশান ডি কিডনি। পরের প্রশ্ন, কোন শাক শরীরের চর্মরোগ ভালো করতে অনেক বেশি উপকার করে? অপশান এ কলমি শাক, বি পাট শাক, সি লাল শাক, ডি পালং শাক। সঠিক উত্তরটি হল অপশান বি পাট শাক। পরের প্রশ্ন, কি খেলে মাথায় নতুন চুল গজায়? অপশান এ পালং শাক, বি সজনে শাক, সি শসা, ডি গাজর। সঠিক উত্তরটি হল অপশান এ পালং শাক। পরের প্রশ্ন, খাবার খাওয়ার পর কি করা মানুষের জন্য সবচেয়ে বড় ক্ষতিকর? অপশান এ হাঁটাহাঁটি করা, বি গল্প করা, সি শুয়ে পড়া, ডি জল খাওয়া। সঠিক উত্তরটি হল অপশান সি শুয়ে পড়া। পরের প্রশ্ন, কোন দেশে কন্যা সন্তান জন্ম দিলে সরকার থেকে পুরস্কার দেওয়া হয়? Option A Saudi Arab, B America, C Switzerland, D Kuwait. সঠিক উত্তরটি হল অপশান সি সুইজারল্যান্ড। প্রতিদিন এই রকম নতুন নতুন জিকে প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরের প্রশ্ন, মানুষের শরীরে সবচেয়ে নোংরা অঙ্গ কোনটি? অপশান এ মুখ, বি পেট, সি পা, ডি হাত। সঠিক উত্তরটি হল অপশান এ মুখ। পরের প্রশ্ন, কোন ফল খেলে পেট পরিষ্কার হয়? অপশান এ পেঁপে, বি খেজুর, সি আনারস, ডি সফেদা। সঠিক উত্তরটি হল অপশান এ পেঁপে। পরের প্রশ্ন, কোন খাবার শরীরকে বিষমুক্ত রাখে? অপশান এ লেবু, বি সবজি, সি মাংস, ডি মাছ।
সঠিক উত্তরটি হল অপশান এ লেবু। পরের প্রশ্ন, কোন উপকরণটি ফ্রিজে রেখে খেলে কিডনি ও লিভারের সমস্যা হয়? অপশান এ টমেটো, বি এলাচ, সি জিরা, ডি আদা। সঠিক উত্তরটি হল অপশান ডি আদা। পরের প্রশ্ন, গরমে আপনার শরীরের কোন লক্ষণ দেখে দ্রুত হাসপাতালে না গেলে আপনার মৃত্যু হতে পারে? অপশান এ মাথা চক্কর দেওয়া, বি প্রচণ্ড ঘাম হওয়া, সি মাথা ব্যথা, ডি ক্লান্তি। সঠিক উত্তরটি হল সবগুলোই। প্রতিদিন এই রকম নতুন নতুন জিকে প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরের প্রশ্ন, খালি পেটে কি খেলে রক্ত পরিষ্কার হয়? অপশান এ গরম জল, বি মধু, সি নিম পাতা, ডি কাঁচা হলুদ। সঠিক উত্তরটি হল অপশান ডি কাঁচা হলুদ। পরের প্রশ্ন, কোন দেশের মানুষদের গ্র্যাজুয়েশন পাশ করলে দশটি করে গাছ লাগাতে হয়? Option A Philippines, B Iceland, C Nigeria, D New York. সঠিক উত্তরটি হল অপশান এ ফিলিপাইন্স। পরের প্রশ্ন, ঘুমানোর আগে মুখে কোন তেল মাখলে মুখের কালো দাগ দূর হয়? অপশান এ নারকেল তেল, বি সরিষার তেল, সি সয়াবিন তেল, ডি অলিভ অয়েল। সঠিক উত্তরটি হল অপশান ডি অলিভ অয়েল। পরের প্রশ্ন, রাতে দেরি করে খাবার খেলে কোন রোগ হয়? অপশান এ জন্ডিস, বি হাঁপানি, সি আলসার, ডি বদহজম। সঠিক উত্তরটি হল অপশান ডি বদহজম। পরের প্রশ্ন, কোন চা খেলে শরীরের ওজন কমে? অপশান এ চিনি ছাড়া চা, বি দুধ চা, সি পুদিনা চা, ডি আদা চা। সঠিক উত্তরটি হল অপশান এ চিনি ছাড়া চা। প্রতিদিন এই রকম নতুন নতুন জিকে প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরের প্রশ্ন, খালি পেটে কালো জিরা খেলে কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? Option A diabetes, B calcium, C cholesterol, D হাঁপানি।
সঠিক উত্তরটি হল অপশান সি কোলেস্টেরল। পরের প্রশ্ন, নিয়মিত কোন শাক খেলে পেটের চর্বি দ্রুত কমে? অপশান এ সজনে শাক, বি কচু শাক, সি পাট শাক, ডি কলমি শাক। সঠিক উত্তরটি হল অপশান এ সজনে শাক। পরের প্রশ্ন, সমুদ্রের জল থেকে কত ধরনের লবণ পাওয়া যায়? অপশান এ সাতচল্লিশ, বি চৌষট্টি, সি বিয়াল্লিশ, ডি তিপান্ন। সঠিক উত্তরটি হল অপশান এ সাতচল্লিশ ধরনের লবণ পাওয়া যায়। পরের প্রশ্ন, ভাতের সাথে কাঁচা লবণ খেলে কি হয়? অপশান এ উচ্চ রক্তচাপ, বি কলেরা, সি হাঁপানি, ডি জন্ডিস। সঠিক উত্তরটি হল অপশান এ উচ্চ রক্তচাপ। শেষ প্রশ্নটি থাকছে আপনাদের জন্য, কোন জেলাকে পশ্চিমবঙ্গের মুকুট বলা হয়? Option A Delhi, B Jalpaiguri, C Darjeeling, D Cooch Behar. সঠিক উত্তরটি কী হবে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানান। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।